আসসালামু আলাইকুম আবারো চলে এসেছি আপনাদের জন্য নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর খুবই চমৎকার একটি পার্টি বোরকা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন জয়েন্ট কোডের মধ্যে অল ওভার বডিতে কিন্তু আপনারা এখানে গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে পেয়ে যাবেন সেম ডিটেইলস এর এটা সম্পূর্ণ স্লিপসটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক যেগুলো হিট প্রেস মেশিনে বসানো এগুলোকে অবশ্যই আপনারা শেম্প অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে এগুলো অনেক দিন টিকে থাকবে বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এটার ভিতরে ইনার থাকবে সলিড ইনার

দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা ডিরেক্ট আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে পার্চেস করতে পারেন সেই ক্ষেত্রে চলে আসতে হবে আমাদের লোকেশনে লোকেশনটা খুবই ইজি ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আপনারা এই প্রোডাক্টটাকে ঘরে বসে হোম ডেলিভারিতেও পার্চেস করতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করেই কিন্তু আপনারা ঘরে বসে অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো দেখতে পাচ্ছেন মেরুন কালার খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে সেম ভাবে কিন্তু গোল্ডেন কালারের এমসি স্টোন হিট পেজ মেশিনে বসানো রয়েছে আবারও বলছি এগুলোকে অবশ্যই শ্যাম প্রথমবার ড্রাই ওয়াশ করবেন তাহলে এগুলোকে অনেক দিন টিকে রাখতে পারবেন অল ওভার স্লিভসেও আপনার স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি স্টোনগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে সম্পূর্ণ স্লিভ সাথে রয়েছে দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক্স দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স সেম ফেব্রিক্স এর হিসাব সহ মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সাইজ অ্যাভেলেবেল হবে প্রত্যেকটা কালারের ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আরো একটি কালার দেখিয়ে দিব যেটা আপনাদের সবার পছন্দের সবার প্রিয় এটা হচ্ছে ব্ল্যাক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন গোল্ডেন এর সাথে চমৎকার একটি গ্লেজ আউটলুকে আপনার পেয়ে যাবেন দুবাই ক্রিস্টালেব্রিক্স এর এই প্রোডাক্টটা ভিতরে জয়েন কোটি দেখতে পাচ্ছেন ভিতরে ইনার উপরে জয়েন করা কোটি এবং হেজাব সহ আপনার প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখা হচ্ছে এই আরো বেশ কয়েকটা নতুন পার্টি ভোরকার আপডেট দিয়ে সেগুলোর ভিডিও পাবেন খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম